Gixxer Monotone Neon Black mileage test 2026 সালে। সিরিয়াসলি মিটারে কত ভাই? 60 কিলো কেমনে হয় ভাই? 65 কিলো। বাইকটা কিনে আপনি লস খাবেন নাকি লাভ হবে, এটাই জানার পালা ভাইয়া।
ਕਈਆਂ ਦੇ ਅੱਗ ਨਹੀਂ ਹਾਂ ਕੌੜਾ ਲੱਗਦਾ ਸੁਭਾਅ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি বর্তমানে আছি সুজুকি শোরুমে, আর সুজুকি শোরুমে থাকা অবস্থায় আমার মনে হচ্ছে কি জানেন, বাইকটা এখনই সেল দিয়ে বিক্রি করে শেষ করে ফেলাই। কারণ হচ্ছে বাইকের মাইলেজ টেস্ট হবে, আর মাইলেজের এমন অবস্থা, ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আমি আমার বাইকটা এই শোরুমে এসে সর্বপ্রথম আমরা কাকলা মানে যেটা মিটারটা আছে, এক কথায় যে জারটা আছে, সেই জার লাগানোর জন্য ফাইলটা খুলতে হবে। আপনাদের জন্য মূলত এতগুলো কষ্ট করা। আর আমরা এমনি ফিল্টার এগুলো খুলে ফেলাইছি, আর বাইকটা খুলতেছি, মানে আমার নতুন বাইকটা আপনারা দেখছেন অলরেডি, যে মনোটন বাইকটা দেখাচ্ছি আপনাদেরকে, অনেক কিছু লাইন করা আছে। আর মূলত আজকে খুলবো, খোলার পরে এই যে জার লাগাচ্ছে রাশেদ যে জারটা লাগাবে, লাগিয়ে আমরা 100 ml fuel দিয়ে বাইকের মাইলেজটা মাপার চেষ্টা করবো যে আসলে মাইলেজটা কত যাচ্ছে। মানে কিনে মানে কট খাওয়া লাগবে, মেন কথা আপনাকে না দেখলে বুঝতে পারবেন না যে মাইলেজটা কত যাচ্ছে। চলেন শেষ পর্যন্ত দেখবেন। বাই the guys, এই তো আমরা খুলে ফেলেছি, আর এখন জারটা লাগানো হচ্ছে। এখানে জারেতে সব A to Z মাপ দেবো, অকটেন দিয়ে মাপবো আমরা যে আসলে মাইলেজ কেমন পাচ্ছি। আর এটা Suzuki showroom service point Najipur. ভাইদের সঙ্গে এসে আমার অনেক আন্ডারস্ট্যান্ডিং, অনেক ভালো লাগা, ভালোবাসা। আর এটা হচ্ছে আমাদের কলিজার ভাই, ছোট ভাই রাশেদ। রাশেদ থাকলে সব কিছু সম্ভব। আমার বাইকে দেখেন একটা বার, হয়তো লাইন খুলতেছে। মাইলেজ টেস্ট করা খুব কষ্টদায়ক, বুঝছেন? আর যে হর্ন লাগাইছি কোথায় দেখছেন, সব লাগাই একবারে বেড়া হয়ে গেছে। হ্যাঁ,
আবার সাইড কন্ট্রোল খোলা যায় না।
এটা পুরোটা খোলা যায় না, এটা খোলা গেছে।
বাইক সাইড দিবেন।
ও আচ্ছা আচ্ছা, সাপোর্ট সর্বোচ্চ আছে, নাও করো তুমি ধীরে ধীরে। তো ওই খুলুক, আর খোলা হলেই চলেন আমরা একবারে জিরো থেকে শুরু করবো। কার্বোরেটরের ফুয়েলগুলো আগে শেষ করে ফেলাবো নাকি? কার্বোরেটরের ফুয়েলগুলো আগে শেষ করে দিই একবার।
কার্বোরেটরের তেল ফুরানো হচ্ছে, কার্বোরেটরের তেল ফুরানো হলে 100 ml octane উঠে আমরা মাইলেজ টেস্ট করবো বাইকের। গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে কার্বোরেটরের তেল শেষ হইলে কিন্তু ট্যাঙ্কিতে কিন্তু তেল আছে, কিন্তু আমরা খুলে খেলে এই যে একেবারে শেষ করে ফেলাইছি, লাইন বন্ধ করে দিয়েছি। এখন আমরা এখানে 100 mlটা লাগাবো, আর 100 ml থেকে একটু বেশি আছে মনে হয়, তাই না?
একটু বেশি আছে মানে ওটা পাইপের জন্য।
পাইপের জন্য বা যেটার জন্য, পাইপের থাকলে তো আর সেটা হচ্ছে না, আইন টু আইন, পাইপের যেটা আসবে সেটা 100 ml থেকে আসবে।
তাড়াতাড়ি
তুমি দরকার একটু ট্যাঙ্কিতে ঢালাই দাও, ধরো ট্যাঙ্কিতে লাগাও, মুগলে আমি দিচ্ছি। গাইস আইন টু আইন, এটাতে কোনো কম্প্রোমাইজ নেই।
ভাই একটু বেশি পড়ে গেছে হাতে, কি করবেন?
ফেলাবা কা বেশি,
থামেন, হাতে রাখুন না,
100 ml two 100 ml করো, বুঝছো? একবারে মাপ টু মাপ, পাই টু পাই, বুঝো নাই? হয়ে গেছে? হ্যাঁ একেবারে পারফেক্ট। দেখেন এই যে না ঝোঁকাইলে এই যে 100 ml, একেবারে 100 ml দিয়ে মাপ হবে না। আসল আর নাই তো না? এই দেখ পড়ে যাচ্ছে। অফ করা আছে না অন করা আছে বুঝলাম না ভাই, অফ হয়েছে আদতে?
আচ্ছা ঠিক আছে, এখন ঘুরে দেন, লাগানোর পর ঘুরে দিন। তো বাইরে ঠেলে নিতে তবে স্টার্ট দেবো নি আমি। কার্বোরেটরের তেল ফুটানো শেষ। তো 100 ml fuel দিয়ে কত কিলো যায়, আমার বাইকটা কত কিলো চলেছে সেটা আগে আপনাদেরকে দেখাবো। যে বাইকটা চলেছে, এ চাবি কই রে রাশেদ? ভাইয়ের কাছে চাবি কই? ট্যাঙ্কিটাও খুলে রাখছে। হাই রে হাই রে, যত্ন নেই আমার বাইকের রে।
দাও দাও সারো।
ছাড়ে দেন দেখি এবার ভাই, ছাড় দিছেন? দাও সিটটা একটু লাগাই দাও। কার্বোরেটরের তেল শেষ, এখন ট্রিপ মিটার 0 করে দেওয়া হয়েছে। আর আপনাদেরকে দেখাই, ট্রিপ মিটার 0 আছে, ট্রিপ এ হচ্ছে 0, দেখতে পাচ্ছেন এই যে 0 করা আছে। আর আপনাদেরকে বলি আমার বাইকটা কত কিলো চলেছে। আমার বাইকটা চলেছে হচ্ছে 6054, মানে পুরো 6000। মনোটন বাইক কেনার পর মানে আমি যেভাবে চালাই আপনারা তো দেখেছেন কীভাবে চালাই, ধীরে সুস্থে জোরে, মাঝে মধ্যে এক একভাবে এক এক সময় এক এক টাইমে রাইড করি। তো স্বাভাবিকভাবে রাইড করলে কত কিলো যায় বাইকটা, 6000 কিলো মানে কেনার পরে 6000 কিলো চালানোর পরে যে মানে মাইলেজটা আপনারা পাবেন সেটা আজকে আমরা এই ভিডিওটা বানাবো। এখান থেকে না আমি সামনে থেকে শুরু করবো। সিট লাগাই দিছো, স্টার্ট দিও না ভুলেও, স্টার্ট দিলে মাইলেজটা কট খেয়ে যাবো। আসে তুমি পাকড়া পাকড়ি করো নি, ঠিক আছে? আসে কিন্তু শোরুমের ভিডিও বানাবো একটা। চলো থাকো, আমি ঘুরে আসি, যাবো তুমি? ঠিক আছে। 100 কেজি ওজন নিয়ে গাইস ঠেলে ঠেলে নিয়ে চলে আসছি। এই তো আমরা বের হয়ে গেছি এখানে। হ্যাঁ, ব্রেক। কোন দিকে যাবো বলেন তো? আমি আছি বর্তমানে নজিপুরে, সুন্দর একটা রোডে যাই নাকি, নজিপুরের মেন সদর দিকে যাই। তো এই হচ্ছে আমার এই যে জারকিন নিয়ে ফেলাইছি, 100 ml octane দিছি, বাদ বাকিগুলো পাইপে গেছে। 100 ml থেকে পাইপেই ধরছে হচ্ছে 50 ml এর মতো। যাই হোক, বাইকটা স্টার্ট করি নাকি একবার। ট্রিপ 0 থেকে 6000 কিলো চালানোর পরে ট্রিপ 0 দিয়ে মাইলেজ টেস্টিং স্টার্ট হয়ে গেছে বাইকটা। এক গিয়ার দিলাম, চলেন যাই। স্বাভাবিকভাবে রাইড করব, একেবারে স্বাভাবিক। এই যে দেখেন, চারকিন নিয়ে ফুয়েল মাপতেছি ভাই, কত কিলো যায় সেটাই দেখবো আজকে, কত কিলো যায়। তারপর তো আমার তেল বের করতে হবে, তেল বের করার লাইন থাকলে ঠিক আছে, বের করে নেবো না আসার সময়। ওইটাই উপরে এখানেই রাখি আপাতত। ক্লাস ধরি না, ক্লাস না ধরে এক কথায় স্বাভাবিক সিটি প্লাস হাইওয়ের মজাটা আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখেন সামনে হচ্ছে সিটি, এই যে সিটিতে ক্লাস ধরতে হবে। আবার ডান পাশে হচ্ছে হাইওয়ে, আপনার হচ্ছে মাতাজি রোড যেটা, ওই রোডে ঢুকবো আমি মূলত।
এত গ্যাঞ্জাম নজিপুরে কি জানি হচ্ছে তার মধ্যে আজকে, বুঝছেন। আর আপনাদেরকে বলি যে মনোটন বাইকটা আপনারা যদি এই বাইকটা কিনতে চান ভাই, অবশ্যই অবশ্যই ভিডিওটা আগে দেখবেন। আর ওদের আমার ভিডিওগুলো আপনারা দেখেছেন, মনোটন বাইকের মাইলেজ, তারপর অন্যান্য আরো অনেক কিছু, বেশ কিছু কারণ ছিল। আচ্ছা, আইন মানেই ঘুরি একটু, যেহেতু আমাদের ঘুরতে হবে বেশি বেশি, তাহলে একটু বেশি বেশি ঘুরি। সেনাবাহিনী ঘুরতেছে, ওই যে পুলিশ মামা দাঁড়িয়ে আছে, আমার বাইকের লাইসেন্স কিছু নাই, তারপর আমি যাইতেছি। It's a power, power of confidence, যে আমাকে ধরবে না। আমরা এখন মাতাজি রোডের দিকে ঢুকতেছি। আমার বাসা কিন্তু মহাদেবপুর এলাকার মধ্যে, বুঝছেন, নজিপুর টজিপুর এগুলোতে মাঝে মধ্যে আমি আসি। হো বক বক কি করবো আপনাদেরকে একটু বলি নাকি? ওই যে সামনে আবার মামারা, মানে এক কথায় পুলিশ কি করতে চাচ্ছে, কি ভ্রাম্যমাণ আদালত মনে হয় বসছে সম্ভবত। এই যে সিটিতে ব্রেক ট্রেক করতে হয়, এগুলোর বিষয়গুলো আছে, এগুলোও করতেছি। লিগ্যাল এবং অথেন্টিক একটা মাইলেজ টেস্টের ভিডিও আপনারা পাচ্ছেন আমার থেকে, আপনাদেরকে বোরিং করবো না আমি। আর এই মনোটন বাইকটা ভাই সবার জন্য মূলত প্রযোজ্য আমি বলবো কি না এটা আগে বলি, যে এই মনোটন বাইকটা আপনি যদি কিনতে চান, বর্তমান প্রাইস হচ্ছে 2,06,000 টাকা। আর আপনি কেনার আগে আপনি অবশ্যই শখের বসে কিনতেছেন যে ভাই শখ করে কিনবো। তাছাড়া যদি আপনি মানে কথায় আপনি যদি ভারাত্মকভাবে কিনতেন যে ভাই আমি ভারাত্মক মাইন্ডে কিনতেছি, তাহলে আপনি এই বাইক কিনতে আসবেন না, কেন এটা চ্যাংড়া মানুষের বাইক, পিছনের সিটটা উঁচা, দেখতে সেরকম হাইফাই লেভেলের, মানে পোস্ট পাসের দিক থেকে ভাই মনোটন বাইক সেরা, পোস্ট পাসের দিক থেকে সেরা। আর আপনারা তো এইভাবে চালাবেন না, বাইক কিনলে একটা খাড়া টান মনোটন হবে, শার্ট শুটে টান দিবেন, সেটাই দেখাই দিচ্ছি কিভাবে টানবেন। এই যে দেখেন, এভাবে কিন্তু আমরা টানি 5 গিয়ারে, দেখেন একটা বার লিগ্যাল এবং অথেন্টিক মাইলেজ টেস্ট, কোনো কাহিনী চলবে না। মাঝে মধ্যেই দেই তো আপনাদের দেখানোর জন্য। অনেকেই বাইক কিনবেন কিনবেন ভাবছেন, এই যে আবারও একটু ব্রেক করতে হলো, এভাবে খাড়া হুসকা ব্রেক মারতে হয়, আবার খাড়া হাসকা টান মারতে হয়। টোটাল কম্বো একটা, বুঝছেন, হাসকা টান প্লাস ভদ্র রাইড A to Z মিলায় সবকিছু মিলায় মনোটনের একটা কম্বিনেশন ভিডিও আপনাদেরকে দিচ্ছি। আর 6000 কিলো চালাইলাম, বাইকটার বয়স অনেকটা হলো, 6000 কিলো কয় মাসে হইতে পারে একটু আইডিয়া করেন তো। আর আমার বাইক কেনার মানে ভিডিও একটা দেওয়া আছে, ওই ভিডিওর ডেট দেখলে বুঝতে পারবেন কতদিন আগে কিনছি। তো আমার ডেটটা ঠিক মনে নাই, তারপরে কত মাস হবে, ওই 5 মাস সামথিং, 5 মাস বা 6 মাস, যাই হোক অত হবে না হয়তো বা, তারপরে বলতেছি। আর হচ্ছে আপনার এই যে মাইলেজ টেস্ট, মাইলেজ টেস্টের বিষয়টা 6000 কিলো চালানোর পরে বাইকটা 6000 কিলো চালাইছি, তারপরে মাইলেজের কি অবস্থা, ট্যাঙ্কের কি আসলে মরিচা টরিচা পড়ছে নাকি এটাও দেখাবো। এই বাইক কিনলেন মানে কট, সব শেষ, তেল তো ফুরা ফুরা অবস্থা ভাই, এই তো মাইলেজই দেয় না। ও গাইস চলে দেখি কত কিলো মাইলেজ দেয় এই বাইকের মাইলেজ, কার্বোটার ডিক্সের মাইলেজ, এবং হ্যাঁ কার্বোটার ডিক্সের কথা এফআই ব্যতীত কার্বোটার বাইক যেগুলো আছে সুজুকি কোম্পানির, মানে জিক্সার মডেলের, যেমন এই যে কার্বোটার ডিক্স, তারপর হচ্ছে এই যে মনোটন নিউন ব্ল্যাকের যে, মানে এক কথায় মনোটনের যেই কটা কার্বোটার ভার্সন সব কটার মাইলেজই সেম দিবে। তো চলেন আমরা মাইলেজটা টেস্ট করবো আগে।
2026 সালে মাইলেজ টেস্ট হচ্ছে গাইস, এখনো অনেক ফুয়েল, সিরিয়াসলি এত ফুয়েল আছে এখনো। র মাপতেছি কিন্তু ভাই, ফুল আর র, ফুল র ভিডিও পাচ্ছেন আপনারা। আর এইদিকে ওয়েদার গুলো কিন্তু জোস। আর এটা হচ্ছে মাতাজি রোড, আমরা মাতাজি রোডের দিকে যাচ্ছি। আরে কি যেন একটা বাড়ি দিচ্ছে, বাড়ির সাউন্ডটা একটু নয়েজটা ক্লিস করে দেই। যার তেল অটোমেটিক শেষ হয়ে গেছে এখন, এখন খালি ওই যে আপনার ইয়ারটা আছে, পাইপেরটা হইলে হয়ে যাইতেছে। দেখি কি অবস্থা, কত দূর কি, কত কিলো মাইলেজ দেয়। চলতেই আছে গাড়ি। মাইলেজ টেস্টের পাশাপাশি আপনাদেরকে কিছু, ওরে এদিকে কি জানি হইতেছে ভাই, মাহফিল আজকে এখানে, মাহফিল আসলে ফুয়েল শেষ হয়ে যায় ভাই। হরেন দিব, হরেন হরেন। দেখেন কাণ্ড কারখানা, মাইলেজ টেস্ট দিতেছে, এই সময় ঝামেলা করতেছে। কে আসতেছে এখানে? বিশাল বড় মাহফিল ভাইয়া। অলরেডি আমরা 4.1 চলে এসেছি। দেখি কত কিলো মাইলেজ দেয় এখনো 5 মাস পরে। আমি কিন্তু আরপিএম মিটার পার করে চালাতে, মানে ব্রেকিং পিরিয়ডের সময় যে মিটারটা দেয় না, ওইটা এখনো লাগানো আছে, ওইটা পার করে চালাইতেছি। এ গালাগালি করতেছে মুরব্বী, আমার পার হইতেছে তাই। দেখি এখনো কত কিলো মাইলেজ দেয় ভাই। এটা তো এক্সপেকটেশনের বাইরে, আমি যেটা আশা করছিলাম তার থেকে বেশি মাইলেজ পাচ্ছি কিন্তু ভাই। দেখি কি অবস্থা, কত দূর কি বাইকটা কিনে আপনি লস খাবেন নাকি লাভ হবে, এটাই জানার পালা ভাইয়া। কি হলো এটা? বাড়ি দিতেছে, বাড়ি দিতেছে, বাড়ি দিতেছে, মিটার ছেড়ে দিছে, পিক আপ ছেড়ে দিচ্ছে। দেখি তারপরে সর্বোচ্চ ঠেকাই দেবো আমি, আমার সর্বোচ্চ দিয়ে টানবো বাইকটা, মানে সর্বোচ্চ যতক্ষণ বাইকটা চলে, এক কথা পিক আপ ধরে থাকে যতক্ষণ বন্ধ না হয়ে গেছে ততক্ষণ চালাইতে থাকবো। লিগ্যাল অথেন্টিক মাইলেজ টেস্ট একমাত্র আমার কাছে পাবেন। চলতেই আছে বাইক। কিরে ভাই, পিক আপ বাড়ি দিছে অলরেডি, সারে দিবে, মানে সারে দিছে, কখন যেন ধ্যাককে বন্ধ হয়ে যায়। সারে দিছে pick up, full pick up ছেড়ে দিছে, ফুল পিক আপ ছেড়ে দিছে, ফুল পিক আপ ছেড়ে দিছে, ছেড়ে দিছে, মানে একবারে মারাত্মক ভাবে ছেড়ে দিছে। বাইকটা যত্ন করে চালাইতেছি তো এই জন্য এরকম মাইলেজ পাইতেছি, মাইলেজ পাইতেছি ভাই। ছেড়ে দিছে, ফুল ছেড়ে দিছে, ছেড়ে দিছে, আমি ঠেকে ধরে আছি, তারপরও ছেড়ে দিছে, দিছে, ধরেই আছি তারপরও।
আর নাই, আর নাই, ব্রেক করি না, ধরেই থাকি। কি ভাই, আমি মিটারে কি দেখলাম ভাই? সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি ভিডিওটা কিন্তু র। মিটারে কত? 6.5 কিলো। সিরিয়াসলি মিটারে প্রবলেম আসলে। এটা ওই যে কাজ চলতেছে নজিপুর থেকে ওই জায়গায় কত কিলো একটু কাইন্ডলি আপনারা দেখেন তো ম্যাপে। 6.5 কিলো মানে 100 ml থেকে একটু বেশি, 100 ml থেকে একটু বেশি ছিল, সামান্য একটু বেশি। এই যে এই দাগের মতো এই জায়গায় ছিল, 100 ml থেকে একটু বেশি। ভাই সিরিয়াসলি না, কার্বোরেটরের ফুয়েল কিন্তু ফুরাইছি, এটা কিন্তু ভাবেন। কার্বোরেটরের ফুয়েল কার্বোরেটর যাওয়ার পরে স্টার্ট করছি। ভাই আসলে কি এটা মাইলেজ দিছে ভাই? 60 কিলো কেমনে হয় ভাই? 65 কিলো, 1 লিটার তেলে 65 কিলো কেমনে যায় 1 লিটার অকটেনে? আমি শ্রদ্ধা নাকি আপনারা শ্রদ্ধা হয়ে গেলেন ভাই? আচ্ছা ভিডিওর মধ্যে কোনো কাট পাইছেন আপনারা? আমি তো কোনো কাট দিই নাই ভাই ভিডিওর মধ্যে। তারপরও কেমনে, এটা কি তেল পড়তেছে এদিক দিয়ে? না তেল তখন পড়ছে। সিরিয়াসলি 65 কিলো? আচ্ছা আমার বিশ্বাস হয় নাই 65 কিলো গেছে, আমার বিশ্বাস হয় নাই। আমি আবারও দেবো, ট্রিপ বিতে আবারও দেবো। আচ্ছা এটা ভিডিওতে রেকর্ড থাকলো না, 6.5 উঠছে জিরো করার পরে। আচ্ছা এটা আবারও জিরো করি আমি, এটা জিরো করে দিলাম। আর এখন তো স্টার্ট হচ্ছে না নাকি? এখন তো আর স্টার্ট হচ্ছে না, মানে তেল শেষ, মানে তেল শেষ। আচ্ছা আবারও 100 ml নেবো আমি, এটা আমি প্লাস দাপ করতে হবে ভাই। এখন কি করবো আমি? ও ভাই আমি কি দাঁত দিয়ে ঘুরাই দেবো এটা? হে ভাই কেমনে কি করবো? রাশেদ এটা তুই কি করলি ভাইয়া? আচ্ছা যাই হোক, এটা আমি কেমনে ঘুরাবো নিজেও বুঝতে পারছি না। ওটা তো ওইদিকে না, এদিকেই তো। আচ্ছা আমি হেলমেটটা খুলি, খুলে দাঁত দিয়ে ঘুরাই, দাঁড়ান আপনাদের দেখাই।
প্লাস নাই তো। রাশেদ খুব অন্যায় করছো বুঝছো, এই যে এটা ঘুরতেছে না, এটা ভাঙে আছে, এই যে এটা ভাঙে আছে। ওরে দাঁত দিয়ে ঘুরাই দিছি ভাই। এখন আবারও আমরা 100 ml নেবো, ঠিক আছে? এবার দেখি, এবার নজিপুর দিয়ে ওদিকে টান দেবো, যাই কি না আদতে। আপনাদেরকে দেখাবো 100 ml নেওয়ার পরে, প্যারালিয়েন না, আমি ট্যাঙ্কির থেকে 100 ml বের করে নিই। ক্যামেরাটা একটু এদিকে ঘুরাই দিই, তাহলে দেখতে পাবেন হয়তো বা। হ্যাঁ, অফ করা আছে, ঠিক আছে, হাসতেছে। 50, মানে এক কথায় ওই অফ, এক কথায় আমি যেহেতু নজিপুর থেকে আসছি, তাহলে নজিপুর গিয়ে যদি বন্ধ হয়ে যায়, তার আগেই যদি বন্ধ হয় তাহলে জানবো ঠিক আছে, আর তারপরে যদি শোরুমে গিয়ে বন্ধ হয় তাহলে জানবো যে আমার যেটা 65 যেটা দেখাইছে 1 লিটার ml, মানে যেহেতু 1 লিটার তেলে মানে 100 ml তেলে যদি 100 ml অকটেনে যদি 65 মানে 5 6 5 100 ml
আরে দর্জি।
अरे कहना क्या चाहते हो?
অমানবিকতা।
100 ml অকটেনে যদি 6.5 কিলো যায়, তাইলে 1 লিটার তেল দিয়ে যাবে 60-65 কিলোমিটার। তাইলে 100 ml আবারও নেবো, যদি শোরুমে বন্ধ হয় তাহলে ঠিক আছে, যে এটাই ঠিক আছে মিটার, আর যদি তার আগে বন্ধ হয়ে যায় তাহলে জানবো যে না, হয়তো বা একটু বেশি ছিল। তো আমি এখন লিগালটা ভাবতেছি 100 ml আর একটু, আচ্ছা 100 ml হয়ে গেছে। আপনাদেরকে আমি ক্যামেরাতে দেখাই, এটা আগে লাগাই। আমি এখন এটা ঘুরাই দেবো কিভাবে এটাই বুঝতেছি না, এটা ভাঙে গেছে। আচ্ছা এটা লাগানো হয়ে গেলে এখানে ঝুলাই ক্যামেরাটা, হেলমেটটা পরি।
ভাই ব্রাদার, এই তো লাগানো শেষ, দেখতে পাচ্ছেন লাগানো শেষ, এই যে লাগানো শেষ। এখন আবার 100 ml। এখন বাইকটা স্টার্ট দিলেও কিন্তু স্টার্ট হবে না, আমি চাবিটা ঘুরাইতে পারি নাই। এই যে ফুল 100 ml দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ঝোঁকানি থেমে যাক, ঝোঁকাই না, সোজা ধরে থাকি তাহলে বুঝতে পারবেন আপনারা। সোজা ধরি, এটা তো সোজা না, ব্যাকা হয়ে গেছে, যাক এভাবে ধরতে হবে। টোটাল 100 ml দেখতে পাচ্ছেন, এই যে 100 ml, এই যে একটু হয়তো বা কম বেশি হয়েছে একটু, তো এটা ঘোরাবো কেমন এটা বুঝতেছি না, আমার মনে হয় হেলমেট খুলে ঘুরাই দিতে হবে। দেখানোর জন্য হেলমেটটা খুললাম। আপনাদের যেহেতু বিশ্বাস হয় নাই, আমারও বিশ্বাস হয় না যে 65 কেমনে যায়, তো এবার 100 ml ঢুকিয়ে দিছি, ঢুকে দেওয়ার পরে 50-এর উপরে আছে, পাইপে চলে গেছে বাকিটা। তো দেখি এইবার কি হয়, এবার বাইকটা স্টার্ট নেবে, দেখাই আপনার চাবিটা তো অফ করে দিচ্ছি নাকি। এবার এটা এখানে থাকুক, স্টার্ট দিছে, চলেন দেরি নাই, ঘুরাই দেই। জিরো করে দিয়েছি, তখন 65 দেখছেন আপনারা। ভাই আমি কোনো শোরুমের প্রমোট করতে আসি নাই ভাই, ওরা আমাদেরকে টাকা দেয় না বুঝছেন, টাকা দিয়ে বলে না যে ভাই আপনাদের প্রমোট করে দেন, আমাদের দরকার নাই ভাই। আমার বাইকের মাইলেজ কত পাইতেছি এটা হচ্ছে মেন কথা। চলেন এবার নজিপুর পর্যন্ত গেলে ঠিক আছে। ও ভাই এটা লাগাই দিয়ে রাখি ভাই, কখন জানি হাত থেকে পড়ে যায় তখন মুশকিল।
গাইস কি অবস্থা আপনাদেরকে কি বলবো, দেখি এবার কত যায়। পাশে দিয়ে রাখছি, নজিপুর পর্যন্ত গেলে ঠিক আছে। আমার সর্দি লাগছে ভাই। ওরে ভাই ব্রাদার, বাইক কেনার আগে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ আমি টিপস দিব, সেটা হচ্ছে যে কোনো বাইক কেনেন না কেন, যে কোনো বাইক কেনেন না কেন, বাইক কেনার আগে অবশ্যই দেখবেন যে আপনার ক্যাটাগরির সাথে বাইকটা যায় কি না, আপনি কোন টাইপের মানুষ, আপনার কীরকম চিন্তা ভাবনা, সেই টাইপের উপর ডিপেন্ড করবে। কিন্তু এই বাইকটা, মনোটন বাইকটা সব ছেলেপেলের ক্রাশ, ইয়াং জেনারেশনের ক্রাশ হওয়ার কারণ হচ্ছে এই বাইকটা পিছনে উঁচা, তো পিছনে উঁচা দেখতে শুনতে ভালো লাগে, এই হচ্ছে বিষয়। দেখি কত দূর যায়, কতক্ষণ পর বাড়ি দেয়। এবার তো দেখতেছি শেষের পথে, একবারে লিগালটা হবে এবার। তখন হয়তো বা একটু বেশি ছিল, হয়তো বা একটু বেশির জন্য এরকম দেখাইছে। এবার লিগালটা পাবো আমরা। আমরা 72-74 চালাইতেছি, আর একটু কমে চালাই, কেন এত জোরে তো কেউ যায় না। 60-65 এনাফ রাখে, তো আমরা 60-65-তে রাখি। মানে লিগালটা এক কথায় সিটি ইয়েতে যেভাবে আপনি রাইড করবেন, এভাবে হাল্লা হুল্লা কাট মারা কুট মারা, অবশ্যই থ্রোটল বেশি দিলে মাইলেজ ড্রপ করবে, এটা স্বাভাবিক সব বাইকের ক্ষেত্রে, বুঝছেন। আর যদি আপনি থ্রোটল ড্রপ না দেন তাহলে সেটা হবে না। আর ভিডিওর মাঝখানে যেগুলোতে একটু ল্যাগ বা কথাবার্তা বলি নাই সেগুলোতে হয়তো কাট করি আমি। মাহফিল কি সামনে হচ্ছিল বেবি? আসলে যাবে তো বাইকটা এবার, দেখি এবার কত। আমি তো আশার বাইরে পাইছি মাইলেজ, এটা মনে হইতেছে। কেমনে সম্ভব ভাই? এখানে আবার মাহফিল হইতেছে, মাহফিলটা পার হই। 70 কিছু মনে হয় না এই বাইকে, বুঝছেন? মানে পিক আপে হাত দিলেই 70, পিক আপে হাত দিলেই 70 বাইকে। ভাই এটা কিন্তু ওই পুরা যে পাইপের তেল দিয়ে চলতেছে ভাই। এখন পাইপের তেল কি আদৌ আছে নিজেও জানি না। বাড়ি দিতেছে নাকি আবার? আল্লাহ, হয়তো। দেখি এবার কত যায় 6000 কিলো চালানোর পরে বাইকটা। ওই সর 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 সর, 3.2 বাড়ি দিতেছে এবার, এইবার 3.2 বাড়ি দিতেছে ভাই। দেখি এবার ওইভাবে সেম ভাবে টানে নিয়ে যাবো, যতই বাড়ি দিক টানবো আমি টেনে নিয়ে যাবো, কতদূর পর্যন্ত যাবে ওটাই মেন কথা। এবার পিওরটা আপনারা পাবেন, পিওরটা 80-83-তে টান তুলছি।
এবার লিগালটা পাবেন, লিগাল এবং অথেন্টিকটা পাবেন। 100 ml কত গেছে? একবারে 100 ml মানে 100 ml দিছি, একটু কমাই নাই, মানে বেশি হয় নাই, তখন একটু বেশি ছিল হালকা। এ ভাই রাস্তার মাঝখান দিয়ে আসে গায়ে। এই তো বাড়ি দিছে, এবার পিক আপ ছেড়ে দিছে পুরাটাই, পিক আপ ছেড়ে দিছে পুরাটাই। আমি তারপর থেকে দিয়ে আসি, মানে এক কথা এই অবস্থা আপনি হলে হয়তো পিক আপ ছেড়ে দিবেন, মানে বন্ধ করে দিবেন গাড়িটা, কিন্তু আমি তো এই যে বন্ধ, টোটাল বন্ধ, টোটাল অফ, টোটাল অফ, একেবারে টোটাল অফ। দাঁড়ায় দিই কত আসছে দেখি এবার। এবার লিগালটা পাবেন, একেবারে লিগালটা, লিগালটা একেবারে পাবেন। আর স্টার্ট নিচ্ছে, আর স্টার্ট নিচ্ছে না, একেবারে লিগালটা পাবেন এবার। এবার দেখেন মিটারে কত, 4.5, মানে 45 কিলোমিটার ভাই, 40 থেকে 45, যেটা বলে না কোম্পানি ক্লাইম করে না যে 40 থেকে 45 যাবে, তো ঠিক এইটাই 40 থেকে 45 কিলো পাবেন। এক কথায় এখন ইঞ্জিনটা ফ্রি হয়ে গেছে, সব কিছু হয়ে যাওয়ার পরে 40 থেকে 45 কিলো এই বাইকটার আপনি মাইলেজ পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয় এই বাইকের। এতক্ষণ আমি আবার কি করবো বুঝেছি না, আবার তেল একটু ঢুকাই নিতে হবে। এই যে শিপিং কন্টেনার, আর এটাতে মাইলেজ টেস্ট হলো আমার নিয়ন ব্ল্যাকটার, Suzuki Gixxer Monotone Neon ব্ল্যাকের মাইলেজ টেস্ট 2026 সালে। 26 সালে হয়তো বা আপনারা এখনো পর্যন্ত অনেকেই ভাবতেছেন 26 সালে Gixxer Monotone বাইকটা কিনবেন, কিন্তু এখনো পর্যন্ত 26 সালে বাইক বা বাইকের মাইলেজ টেস্টের ভিডিও কেউ দেয় নাই। তো আমার কাছে পেয়ে যাবেন একমাত্র, কোথায় পাবেন? Billah Vau, Billah ভাউয়ের কাছেই 26 সালে মনোটনের মাইলেজ টেস্ট আপনারা পেয়ে গিয়েছেন। তো এই বাইকটার মাইলেজ দিবে হচ্ছে 40 থেকে 45 কিলোমিটার। আমি টান দিয়েছি সিটি হাইওয়ে দুইটা মিলায়ে, এক কথা হাইওয়েতে দিলাম 45 পাইলাম, সিটিতে হইলে হয়তো বা 40 পাইতেন। পুরাই 4.5 100 ml octane দিয়ে, 100 ml octane দিয়ে 4.5 কিলো এটার মাইলেজ। এই হচ্ছে জিক্সার মনোটনের মাইলেজ টেস্ট। 45 কিলোর বেশি আপনি পাবেন না, যদি ফুয়েল বেশি থাকে সেক্ষেত্রে হইলে হয়তো বা পাইলেও পাইতে পারেন। তো চলেন আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।